Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজ সকাল সকাল উঠে পড়েছি আর সকাল সকাল উঠেই আমি রেডি হয়ে নিচ্ছি। আজকে যাব বহরমপুর ডক্টরের কাছে। 8 মাসের একটা চেক আপ আছে আর কিছু রিপোর্ট দিয়েছে, ওগুলোই করব আজকে। তার জন্য সকাল সকাল উঠে রেডি হয়ে নিচ্ছি। আর তোমাদেরকে সেদিনকে বলেছিলাম যে 9 টাকা দিয়ে একটা লিপস্টিক নিয়েছি, তো আজকে দেখাবো লিপস্টিকটা কেমন হয়েছে। লিপস্টিকটা কিন্তু 5টা কালার ছিল। তো আমার তো লিপস্টিকটা খুব ভালো লেগেছে। আর লিপস্টিকটা কিন্তু অফারে ছিল, মাত্র এই 2 সেকেন্ড হবে, 2 সেকেন্ডের মধ্যে নিতে পারলে হবে, না হলে হবে না। তো ছিল, হয়ে গেছে। তো ভালোই কালার এসছে, হালকা কালার, ভালোই লাগলো। তো এখন একটু সিঁদুরটা পরে নেব। তো এবার চুলটা একটু বেঁধে নেব। তো দেখো কেমন লাগছে আমার আজকের লুকটা। তো আমরা বেরিয়ে পড়েছি, আমি আর ও যাচ্ছি। ও সামনে বসেছিল আর আমি পেছনে বসেছিলাম। তো এই যে বালিঘাট ব্রিজটা পার হচ্ছি, এই ব্রিজে কিন্তু 5-6 বছর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাস অ্যাক্সিডেন্ট। তোমরা হয়তো অনেকেই জানো, অনেক মানুষ মারা গিয়েছিল এখানে। তো সেই ব্রিজটা পার হয়ে যেতে হয়। এই যে চলে এসেছি এখন দিদিদের কোয়ার্টারে, দিদি আর আমি মিলে যাব। তো এই যে দিদিদের কোয়ার্টারে চলে এসেছি। এই যে পুকলু কি করছে, বসে আছে। আমরা এসেছি, খুব আনন্দ ওর। তারপরে এই যে ওরও একটু চেক আপ আছে, আর একবার ডাক্তার দেখিয়েছিলাম, তো কিছু রিপোর্ট দিয়েছিল, সেই রিপোর্টগুলো করে নিয়ে যেতে বলেছিল। তার জন্য রিপোর্ট করার জন্য ওর ব্লাডটা নিয়ে যাবে। দেখো ও কিন্তু প্রথমবার ব্লাড দিচ্ছে, আগে কোনো দিনও দেয়নি, খুব ভয় পাচ্ছিল। আর পুকলু দেখো, ওর একটু ভয় নেই, ও আরও দেখছে কিভাবে। পরে ওকে জিজ্ঞাসা করা হলো যে লাগলো, ও বলছে না। তো তারপরে বেরিয়ে পড়লাম। এই যে ও হচ্ছে দোকানের কটা জিনিসপত্র নেবে, ওখানেই যাবে, আর ডক্টর দেখাতে চলে যাবে ওদিক দিয়ে। আর আমি আর দিদি যে বেরিয়ে পড়েছি।
এটা কিন্তু স্কয়ার ফিল্ড। তো বহরমপুরে এই স্কয়ার ফিল্ডে কিন্তু অনেকেই আসে, তো আমি অনেকবারই এসেছি। তো দেখো রাস্তাঘাটে অনেকটাই জ্যাম ছিল। তারপরে এই যে চলে এলাম চেম্বারে, এখানেই রিপোর্ট হবে আর এখানেই ডক্টর বসে। এই যে আমি উঠে পড়লাম, এই সাইডে ডক্টরটা বসে। তো প্রথমে আমি রিপোর্টটা করে নেব, তার জন্য উপরে চলে এলাম। তো প্রচণ্ড ভিড় ছিল, ওর জন্য একটু বসেছিলাম। তারপরে রিপোর্টটা করে ডক্টর দেখিয়ে আমরা আবার বাড়ি চলে যাচ্ছি। তো এখন দিদির বাড়ি যাব, দিয়ে রাতে বেরিয়ে পড়বো ও আসলে। দেখো বুকলু কী করছে এখানে। তো রাত্রিরে আমরা রেডি হয়ে নিয়েছি সন্ধ্যার দিকে। তো পুকলু কিছুতেই যেতে দিল না। দেখো ওর মামার পা ধরে কিভাবে কান্না করছে, কিছুতেই আসতে দিল না। তার জন্য আমাদের রাত্রিটা থাকতে হলো, পরের দিন সকালে উঠে যাব। তো এই যে রাত্রে দিদি রুটি আর মাংস করেছিল, তো খেয়ে নিয়েছি। আর সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি। এই যে ও বসে আছে ওদিকে, তো ওর দোকানে কিছু জিনিসপত্র নিয়েছে, ওগুলোই আছে ওখানে, তার জন্য ওই সাইডে বসলো আর আমি এই সাইডে বসেছি। তো এই যে দেখো রাস্তার পাশে এই সাইডটায় গঙ্গা ঘাট আছে, যে গঙ্গা নদী, তো এদিক দিয়ে চলে যাচ্ছি। তো আসার সময় যেহেতু গাড়ি ভাড়া করে এসেছিলাম, তো বুকলো আসতে দিল না দেখে চলে এলো গাড়ি। আমরা আসার সময় বাসে এলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।